আসসালামু আলাইকুম সবাই রে, আমি শারমিন দিন আইয়া পড়লাম আপনাদের সঙ্গে একটু বকবক করার জন্য। আমাদের বাজারে আয় পড়ছে। ওরে বাবা, কি মোটা মোটা লতি! এদিকে এই লতিরে কি বলে? বই। গোপালগঞ্জের এদিকে লতিকে বই বলে, আর আমাদের ওদিকে তো লতাই বলে, লতা, কচুর লতা, লতি লতা, বিশাল মোটা মোটা। আর আপনাদের ওদিকে কচুর লতিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোপালগঞ্জে বলে কি বই, আমাদের জামালপুরে বলে কচুর লতি। কি বলে এটাকে? বরবটি নিয়ে আসছে। তারপরে হচ্ছে এগুলো কি জানি, ধুর তরকারির নাম ওর ঠিকঠাক মতো মনে থাকে না। ঝিঙ্গা, আমার এই ঝিঙ্গা মনে করাই দিছো স্বর্ণা, আমার কিন্তু মনে হয় নাই। এই হচ্ছে পুঁই শাক, বেগুন আর ঢেঁড়স। এই হচ্ছে আমাদের আজকের বাজার। ও তার সাথে আবার পেঁয়াজ, লবণ, তারপরে ওইটা কি হলুদ। বারবার বলছি হলুদ মরিচ এগুলো কিনা গুঁড়া করার জন্য, কিন্তু এহেনের বেটারা কথা শোনে না। ওরা মহিলাদের কথা একটু মানে কম শোনে, এর জন্য ওদের উন্নতি নাই। তো বারবার বলছিলাম যে এগুলো মানে গুঁড়া করলে বাজারেরগুলো দেখা যায় যে ভালো হয় না, কি বলে আটা ময়দা মিশানো থাকে, আর হাতের বানানোগুলার মধ্যে টেস্টি অন্যরকম, আর অরিজিনাল সব একদম। তো কিছুই করার নাই, এরা তো কথা শোনে না, এর জন্য আমাদের পচা জিনিসই খাওয়া লাগে, বাজারের 2 নাম্বার জিনিসই খাওয়া লাগে। আর গোপালগঞ্জের ছেলেগুলো কেমন যেন একটু মহিলাদেরকে মানে পাত্তা ই কম দেয়, কি বলে পাত্তা তো বলা উচিত না, মানে দাম দেয় না মহিলাদের কথা। গোপালগঞ্জের মহিলাগুলো খুবই অসহায় আমার কাছে মনে হয়।
এগুলো মনে হয় পোলাপানের জন্য কিছু যে সামুদ্রিক মাছ নিয়ে আসছে। সামুদ্রিক মাছে মানে প্রচুর নাকি থাকে, শক্তি থাকে। তো কয়েকদিন যাবৎ বলতাছিল যে পোলাপানরে সামুদ্রিক মাছ খাওয়ানোর দরকার, তো এর জন্য আমার মনে হয় এগুলো নিয়ে আসছে। এগুলো তো নামও জানি না আমি কি মাছ। আর এগুলো হইতাছে লাল চিংড়ি, এগুলোও সামুদ্রিক চিংড়ি। এই যে ঢালার পরে বোঝা যাইতাছে মানে মাছের উপরের আকৃতি। এগুলো হইতাছে যে কাহিলা মাছ বলে না, সে কাহিলা মাছের মতোই দেখতে, মানে ওরকম ঠুট, কিন্তু এটার নাম তো আমি বলতে পারতাছি না। এটা সামুদ্রিক কাহিলা, আর এটা সামুদ্রিক কি মাছ আমি জানি না, আর সামুদ্রিক চিংড়ি। আর দুইটা কি বলে বড় মাছ নিয়ে আসছে। কাজের শেষ নাই রে ভাই, এখন এগুলা বৈশা বৈশা আবার কাটতে হবে।
কথাটা
কি কথা কম, যা কথা কর আগে কয়ে নিচ্ছি, ওই না বয়ে বয়ে ওই না, এখন ই করে দাও।